নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আগামী একুশে মার্চ এবং বাইশে মার্চ আপনাদের এই দুটো দিন কেমন যাবে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। প্রথমে যাদের মেষ লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে বিজনেস সংক্রান্ত কোনো নতুন কোনো যোগাযোগ হতে পারে। বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ধরনের কোনো ভাবনা চিন্তা হতে পারে। পার্টনারের সঙ্গে আর্গুমেন্ট হতে পারে, তর্ক বিতর্ক হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। পার্টনারের রাগ জেদ বেড়ে যেতে পারে, ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া রিলেশনশিপ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের বৃষলগ্ন, তাদের কিন্তু বিজনেস সংক্রান্ত কোনো লোন হতে পারে বা বিজনেস সংক্রান্ত বিজনেস সংক্রান্ত লোন নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে পারে। কাজের জায়গায় কারুর সঙ্গে কোনো ধরনের কোনো আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারে। এছাড়া রোগ সংক্রান্ত এবং শত্রু সম্পর্কে কোনো ধরনের কোনো ভাবনা চিন্তা হতে পারে। যাদের মিথুন লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে এডুকেশন সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা হতে পারে। লাভ রিলেশন সংক্রান্ত কোনো ঘটনা আজকের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ধরনের কোনো তর্ক বিতর্ক হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। যাদের কর্কট লগ্ন, তাদের কিন্তু কোনো ধরনের কোনো মায়ের মায়ের রাগ জেদ বেড়ে যেতে পারে। আপনাদের কিন্তু রাগ জেদ অ্যাংজাইটি বৃদ্ধি হতে পারে। তাছাড়াও প্রপার্টি সংক্রান্ত কোনো যোগাযোগ হতে পারে, প্রপার্টি কিনতে পারেন বা প্রপার্টি নিয়ে কোনো চিন্তাভাবনা আপনারা কিন্তু করতে পারেন। গাড়ি বাড়ি সংক্রান্ত কোনো ঘটনা ঘটতে পারে। যাদের সিংহ লগ্ন, তাদের কিন্তু কোনো ধরনের কোনো ছোট ভ্রমণ হতে পারে বা ভ্রমণে গিয়ে কোনো চোট আঘাত লাগতে পারে বা কারুর সঙ্গে মনোমালিন্য হতে পারে বা ভ্রমণে যাওয়ার আগে কারুর সঙ্গে কোনো মনোমালিন্য হওয়ারও সম্ভাবনা রয়েছে। ছোট ভাই বোন থাকলে তাদের কোনো ধরনের কোনো চোট আঘাত লাগতে পারে। যাদের কন্যা লগ্ন, তারা কিন্তু ফাইন্যান্স সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা ফ্যামিলি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা করতে পারেন। ফ্যামিলিতে কারুর সঙ্গে কথা কাটাকাটি হতে পারে এবং অর্থনৈতিক সংক্রান্ত যে চিন্তাভাবনা করছেন সেটা কিন্তু বিজনেস কেন্দ্রিক হবে। যাদের তুলা লগ্ন তারা কিন্তু তাদের কিন্তু আজকের দিনে কোনো ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনাদের কিন্তু রাগ, জেদ, তেজ এগুলো বেড়ে যেতে পারে। হ্যাঁ, এই ধরনের ঘটনা কিন্তু আপনার মাইন্ডের মধ্যে প্রভাব ফেলতে পারে। যাদের বৃশ্চিক লগ্ন তারা ইনভেস্টমেন্ট নিয়ে কোনো চিন্তাভাবনা করতে পারেন বা বিজনেসে কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট করার কথা ভাবতে পারেন। আজকের দিনে হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। হসপিটাল সংক্রান্ত কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে আজকের দিনে। তাছাড়াও তাছাড়াও কিন্তু মেডিটেশন বা সাধনার দিকে আপনাদের ইন্টারেস্টেড বাড়তে পারে এবং ব্যয় হঠাৎ করে ব্যয় ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের বৃশ্চিক লগ্ন হঠাৎ করে ব্যয় হয়ে যেতে পারে, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। যাদের ধনু লগ্ন তাদের কিন্তু বড় ভাই বোন বা বন্ধু বান্ধবের সঙ্গে কোনো ধরনের কোনো তর্ক বিতর্ক ঘটতে পারে বা আপনার কোনো ইচ্ছা পূরণ হওয়ার ক্ষেত্রে কারুর সঙ্গে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। বড় ভাই বোন থাকলে তাদের কিন্তু কোনো ধরনের কোনো ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। বড় ভাই বোনের কিন্তু রাগ, তেজ এগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ইনকাম সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু কোনো ভাবনা চিন্তা হতে পারে বা ইনকাম নিয়ে কোনো ইভেন্ট আজকের দিনে ঘটতে পারে। যাদের মকর লগ্ন তাদের কিন্তু কর্ম সংক্রান্ত কোনো নতুন কোনো যোগাযোগ হতে পারে বা কর্ম নিয়ে নতুনভাবে কোনো পরিকল্পনা করতে পারেন। কর্ম দিকে ফোকাস বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে কারুর সঙ্গে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু এডুকেশনাল বিষয় নিয়ে শিক্ষা সংক্রান্ত কোনো ভ্রমণ হতে পারে বা দূর ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা করতে পারেন বা ভ্রমণ হতে পারে। দূর ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং দূর ভ্রমণ হতে গিয়ে কারুর সঙ্গে বা দূরভ্রমণে যাওয়ার আগে কারুর সঙ্গে তর্ক বিতর্ক এই ধরনের ঘটনা কিন্তু ঘটার একটা চান্স রয়েছে। যাদের মীন লগ্ন তাদের কিন্তু আজকের দিনে রাগ, জেদ, তেজ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং মৃত্যু সম কষ্ট পেতে পারেন আজকের দিনে। বা এমন কোনো ঘটনা ঘটতে পারে, কোনো জিনিস কোথাও রেখে দিয়েছেন মনে করতে পারছেন না, এই ধরনের ঘটনাও কিন্তু আপনার ঘটার সম্ভাবনা রয়েছে। এছাড়া অকাল্ট, অ্যাস্ট্রোলজি, তন্ত্র মন্ত্র এই সমস্তের প্রতি কিন্তু আপনাদের ইন্টারেস্ট বৃদ্ধি হতে পারে। তো এই ছিল আজকের রাশিফল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।